হ্যালো বন্ধুরা আপনারা সবাই কেমন আছে আশা করি অনেক ভালো আছে তো পড়লে গেলাম টিভিতে আমাকে নিয়ে একটা ভিডিও আপলোড হয়েছে তো আমি স্বপ্নও ভাবিনি যেরকম ভিডিও পড়লে টিভিতে আপলোড হবে তো ভিডিওটা দেখার পর অনেক খারাপ লাগলো এবং অনেক রাগও হলো আবার অনেক ভালোও লাগে তো পড়লে টিভিতে হারুন ভাইকে আমি কিছু বলবো তো হারুন ভাই কী বলল ভিডিওতে যে আমি নাকি মদ কে রাস্তায় পড়ে থাকি মেরে কিনে ঘুরতে যাই হোটেলে থাকি সিগারেট খেয়ে বেড়াই রাস্তা রাস্তায় সিগারেট খেয়ে বেড়ায় তো আমি যতটুকু জানি যে আঠেরো বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না আর তুমি তো নিজের মুখে বললা যে আমার বয়স ষোলো আমার বয়স ষোলো বছর আপনারা হয়তো জানবেন আপনারাও জানেন এই ব্যাপারটা তো আপনারা আর বিচারটা করবেন কমেন্টটা অবশ্যই বলে যাবেন আর তুমি কি বলেছিলা আমি নাকি তোমার ছোটো ভাইয়ের মতো তাহলে কি একটা বড় ভাই পারে তার ছোট ভাই দুর্নাম করতে তা আবার সোশ্যাল মিডিয়াতে আসলে তুমি আমাকে ছোট ভাই হিসেবে ভাবোই নি যদি তুমি ছোট ভাই হিসেবে ভাবতা তাহলে তুমি আমাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এইসব ভিডিও বলতাম কিন্তু তুমি আমাকে ছোট ভাই হিসেবে ভাবোই নি আর তারপরে বলবো মিলন স্যারকে তো মিলন স্যারকে আমি যথেষ্ট সম্মান করি তো মিলন স্যার বললো তো ছবিকে অনেক ভালো ভাবতাম আর দিন দিন তার ব্যবহার অনেক খারাপ বললেন আমি নাকি আপনার সামনে সিগারেট খেয়ে বেরাই এই করি ওই করি কিন্তু আপনি কি একবারও বুকে আপনি কি বুকেটি বলতে পারবেন যে আপনাকে আমি খারাপ ভাষায় কথা বলেছি আপনাকে আমি আপনাকে আমি আপনার সামনে আমি সিগারেট খেয়েছি বলতে পারবে কখনো বলতে পারবেন কিন্তু আজ সোশ্যাল মিডিয়াতে এই কথাটা কেন বললেন যে আমি অনেক খারাপ ছেলে এই করি ওই করি আপনি আপনার বাড়িটা আপনার বাড়িটা আমি গিয়েছি আপনারা দেখেছেন যে আমি কেমন ছেলে আমি বলবো না যে আমি ভালো ছেলে যেটা আপনারা বলেছেন তারপরে আছে মতিউলদা মতিউলদা কি বললেন যে সফি খারাপ ছেলে তাকে বুঝিয়েছি সে আমাদের কথা বোঝেনি তো মতিউলদা তুমি আমাকে কবে কবে বোঝালে বলো কোনদিন বোঝাও নি তুমি ভুলে যাচ্ছো একটা কথা সাথে মনে আছে একদিন আমি তুমি আর আরুসমান্দা ছিলাম আমি তো ফোনের আর তোমরা ব্যাটারি কি বললাম কি বলেছিলাম তোমরা ব্যাটারি কেউ কেউ দেখলাম তো যখন আসলে তুমি আমাকে কখনো আসলে তুমি আমাকে কখনো নি তুমি আমাকে যেসব কথা বলেছিল সেই সব কথা রেকর্ডিং কিন্তু আমার ফোনে আছে আমি পারলে কিন্তু এখন শোনাতে পারি তোমার সব কথা সাথে মনে আছে কি তোমার কথা মনে পড়ছে যে তুমি আমাকে কি বলেছিলা সাথে সে রেকর্ডিংটা কিন্তু আমার ফোনে আছে সে রেকর্ডিনটা আমি আমার মালিককেও শোনাই নি কারণ আমি তোমাদেরকে অনেক সম্মান করি অনেক ভালোবাসি আমি যেদিন পোলিয়াম থেকে বেরিয়ে এসেছি সেদিন আমি পারতাম পোলিয়াম টিভিকে নিয়ে খারাপ খারাপ ভিডিও করতে পোলিয়াম টিভিকে গালাগালি করতে পোলিয়াম টিভি আমাকে নিজে ইচ্ছে বের করে দিয়েছে বলতে পারতাম কিন্তু বলিনি কারণ আমি নিজে পোলিয়াম টিকে বেরিয়ে এসেছি আর তুমি বললে আমাকে বুঝিয়েছো তুমি আমাকে জীবনেও বোঝাও আমি এখন যদি মন চাই রেকর্ডিংটা আমি এখন পাবলিকের সঙ্গে নাচতে পারবো কিন্তু নেসবো না কারণ আমি চাইনি তোমাদের ক্ষতি হোক আমি চাইনি তোমাদের ক্ষতি হোক তো যাই হোক তো বন্ধুরা তোমরা একটু পোলিএম টিভির ভিডিও দেখলে যেখানে পোলিএম টিভির মালিক আমাকে বলছে মামা যে তুমি যেখানে আছো অনেক ভালো থাকো এবং যার সাথে ভিডিও করছো অনেক সুন্দর করে ভিডিও করো আমি তোমার জন্য দোয়া করবো তো বিশ্বাস করবে কি আমি জানি না কিন্তু এ করে শোনার পর সত্যি কথা বলছি আমি অনেক অনেক খুশি হয়েছি অনেক খুশি হয়েছি আর আমিও পল্লিয়াম টিভির জন্য একটা কথাই বলবো যে তোমরাও দূর এগিয়ে যাও সুন্দর সুন্দর ভিডিও করো আর হারুন ভাইয়া মামা তোমাকে আমি একটা কথাই বলবো যে তোমরা তোমাদের মতন কাজ করো সুন্দর করে আর আমাকে আমার মতন ছেড়ে দাও কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না আমি চ্যানেল খুললে আমার চ্যানেলে কে স্ট্রাইক মারছে কে স্ট্রাইক মারছে আমার আমি এখনও কিন্তু বুঝতে পারছি না এবং বুঝতে পারলেও তার নামটা আমি সোশ্যাল মিডিয়ায় বলবো না আর আমি চাই পোলিয়াম টিভি পোলিয়াম টিভিতে হয়তো আমি ভিডিও করতাম আগে কিন্তু এখন করিনি কিন্তু যখন পোলিম টিভিতে ভিডিও করতাম তখন আমাকে নিয়ে কেউ খারাপ কথা বলেনি আজ টিভি থেকে বেরিয়ে এসেছি তখন আমাকে নিয়ে খারাপ কথা বলছি তো আমি ও কিছু বলবো না আর শুধু আমি এটাই বলবো যে পোলিয়াম টিভি যেভাবে ভিডিও বানাচ্ছে সেভাবে ভিডিও বানা এবং অনেক দূরে এগিয়ে যাক আর একটা করে কি বলেছিল শফিক অনেক খারাপ ছেলে আর আর কি একটা বেশ বলেছিল হ্যাঁ সফিক এক সে টয় করি বেড়ায় সেটা ওই করে বেড়ায় এক বলেছিলে কিন্তু তোমার মনে পড়ছে আজ থেকে বছর আগে দু বছর আগে আর তুমি বললে যে আমার চুল কাটিং নিয়ে কানে দুল করি কিন্তু আজ থেকে দু বছর আগে তখন আমি ছোট ছিলাম তখন পল্লিগ্রাম টিভিটা কী ভিডিও আপলোড হতো অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড হতো যে ভিডিও দেখে আমি নিজে পর্যন্ত হাসতাম নিজে ভিডিও দেখে আর এখনকার ভিডিও কীরকম হচ্ছে আমি বলবো না সেটা পাবলিকই বলবে এখনকার ভিডিও কেমন হচ্ছে আগেকার ভিডিও অনেক ফানি হতো আর এখনকার ভিডিও প্রেম ভালোবাসা এরকম টাইপের ভিডিও হচ্ছে সেটা দর্শক কমেন্টে বলবে যে পলিয়াম টিভির ভিডিও এখন কেমন হচ্ছে আর আগে কেমন হতো কিন্তু আমি কিন্তু আমি আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় জীবনেও বলে যে পলিয়াম টিভি আমার জন্য চলে আমি বড় নায়ক হয়ে গেছি জীবনও বলিনি কিন্তু আজ ভিডিওতে শুনতে হলো আমাকে হারুন ভাইয়ের মুখে যে কিনা আমাকে ভাইয়ের মতন দেখে সে কি বলছে যে শফিক বিশাল বড় অ্যাক্টার হয়ে গেছে অ্যাটিটিউড দেখায় এই বললাম কিন্তু আমি আজ পর্যন্ত কোনো সোশ্যাল মিডিয়ায় বা কাউকে বলিনি যে আমি অনেক বড় নায়ক সোলাম টিভি আমাকে নিয়ে চলে কেউ বলতে পারবে না যে আমি এই কথা বলেছি আর এই কথা যদি কেউ বলতে পারে আমি ভিডিও করবো না জীবনে জীবনে ভিডিও করবো না এ যদি কেউ বলতে পারে আমি আগে যেমন ছিলাম এখনও তেমনই আছি সাধারণভাবে চলাফেরা করি সাধারণভাবে চলাফেরা করি যেখানে ইচ্ছে করে ঘুরে বেড়াই কারণ যেহেতু আমি এখনও পল্লিমি টিমিটে ভিডিও করিনি আগে করতাম তো আগে করতাম অনেক কারণ ছিল সে কারণ তো বলবো না আমি আপনাদের সামনে কী জন্য বেরিয়েছি কারণ কারণ বললে আমি তো তাদের মতন হয়ে যাবো না কারণ আমি তাদেরকে ভালোবাসি তাদেরকে আমি ভালোবাসি তাদের আমি চাইনি যে তাদের ক্ষতি হোক আর তারাও চায় না যে আমার ক্ষতি হোক তো আমি বলবো যে পোলিয়াম টিভি অনেক দূর এগিয়ে যাক এবং অনেক ভালো থাকুক আর পোলিয়াম টিভির যে মালিক সে তো বলল যে আমি অনেক ভালো থাক দোয়া করবে তো যাই হোক তো আপনারা এই ভিডিওটা দেখে আপনাদের মনে যেরকম যেরকম মনে হবে সেটা আমাকে কমেন্টে জানাবে আর আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন